আপনারা দুইটা কিনলে একটা ফ্রি পাবেন, দোকানে গিয়ে কিনতে হবে সেটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে সেদিন চলে গিয়েছিলাম ভাওয়াল রাজবাড়ির মাঠে Gazipur এ। তো এখানে খুব সুন্দর একটা মেলা হচ্ছে, সেটা হলো গিয়ে উদ্যোক্তাদের একটা মেলা এবং কারুশিল্প মেলা, দুটো একসাথেই হচ্ছে। মেলা মানে আকর্ষণ, সেটা ছোট হোক বড় হোক, মেলাতে গেলে কেন যেন মনে হয় যে অনেক আনকমন জিনিস কিনে ফেলি। আর যেহেতু এটা নিজেদের এলাকার মেলা, সেক্ষেত্রে আসতে তো হতোই। তো জেলা প্রশাসনের সহায়তায় এই বিসিকের আয়োজিত মেলাটি চলবে 21 ফেব্রুয়ারি পর্যন্ত। সবার জন্য উন্মুক্ত, কোনো টিকিটের ব্যবস্থা নেই, আপনি সপরিবারে ঘুরে যেতে পারেন। পরিবেশটাও মোটামুটি মেলার তুলনায় নিরিবিলি ছিল এবং সন্ধ্যা থেকে কিন্তু এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়েছে। এখানে কারুশিল্পের পুরো একটা হাটের মতো ছিল, অনেক জিনিসপত্র ছিল যেগুলো সচরাচর আমরা দেখতে পাই না। বিসিকের আয়োজনে এই ক্ষুদ্র একটা মেলাও কিন্তু অসাধারণ হয়ে উঠেছে। সত্যি কথা বলতে এখানে না আসলে হয়তোবা ভাবাই হতো না যে এত তরুণ উদ্যোক্তা আছে দেশে। সবাই যে মূলত টাকার জন্যই উদ্যোক্তা হচ্ছে তেমনটাও না, অনেকে কিন্তু শখের বশেও করছে, তাদের ভালো লাগে কাজ করতে, যে কারণে তারা উদ্যোক্তা হচ্ছে।
এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনলে আমরা একটা কুপন আপনাদের ফ্রি দিচ্ছি, যেটার মাধ্যমে আপনারা দুইটা কিনলে একটা ফ্রি পাবেন, দোকানে গিয়ে কিনতে হবে সেটা। না, আজকে পাচ্ছেন না, আজকে।
তো এর আগে আমি আপনাদেরকে ক্ষুদ্র কুটির শিল্প মেলা শিমুলতলি যেটা হয়েছিল সেটাতে নিয়ে গিয়েছিলাম। তো আজকে এখানে আসলাম, তো দুটার মধ্যে আমি আসলে খাবারের কম্পেয়ার করছিলাম যে ওখানকার খাবারের তুলনায় এখানকার খাবারগুলো কিন্তু খুবই হেলদি মনে হচ্ছিল। সর্বাধিক স্টলেই তারা নিজেরাই খাবার ওখানে বানাচ্ছিলেন এবং বিক্রি করছিলেন।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই হলো 50 করে, সসেস দিয়ে নিলে 70, মশলা দিয়ে নিলে 60।
ঘোরাঘুরির ফাঁকে আমি একটু ছবি তোলার জন্য পোজ নিচ্ছিলাম, কিন্তু মনের মতো কোনো ছবি পাচ্ছিলাম না সেদিন। তো চলেন তরুণ উদ্যোক্তাদের খাবারগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু মিষ্টি জাতীয় খাবার, ঝাল জাতীয় খাবার সব কিছুই ছিল, হাঁসের মাংস ছিল, খিচুড়িও ছিল। তো এগুলো হলো কি, এখানে অ্যাপেল মিষ্টি আছে, অরেঞ্জ মিষ্টি আছে, এটা কি বালুশাহি আছে। তারা পাশে কিন্তু সুন্দর করে খাবারের প্রাইসগুলোও লিখে দিয়েছেন যেন আপনাদের সুবিধা হয়, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারেন। আমার যেহেতু মিষ্টি খাবারটা একটু কম পছন্দ, তাই আমি এই খাবারগুলো শুধু দেখেই গেলাম, কিছু আমি টেস্ট করিনি এখান থেকে।
এই স্টলটা থেকে আমি একটা মেহেদি নিয়েছিলাম, অর্গানিক মেহেদি ছোটটা। তো আমি দিয়ে সারা রাত রেখেও খুব একটা ভালো কালার পাইনি। আপনাদের হাতে হয়তো বা হতে পারে রং। তো এখানে মেহেদি পরানোর ব্যবস্থাও আছে। তো আমি একটু সামনে এগিয়ে গেলাম, এখানে খুব সুন্দর সুন্দর টোট ব্যাগ উঠেছে মেলায়। টোট ব্যাগটা কিন্তু ইদানিং খুব বেশি চলছে, যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু খুব বেশি ব্যবহার করে ব্যাগটা। যাদের টোট ব্যাগ লাগবে তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। শুধু তাই নয়, আপনি এখানে বই, শাড়ি, জামা সব কিছুর স্টলই পেয়ে যাবেন। এখানে অনেক পাপোশ ছিল, সুন্দর সুন্দর নকশি করা। এটা হলো গিয়ে পাটের তৈরি, এগুলো সব কিছু পাটের তৈরি ছিল। আমাদের সোনালী আঁশ পাট, এটার আবেদনই অন্যরকম। এর তৈরি জিনিসপত্রগুলো দেখতে আসলেই চোখ ধাঁধালো। এখানে মৃৎশিল্পের সমাহার ছিল, মাটির তৈরি গহনা কিন্তু মেয়েরা খুব পছন্দ করে। তো এই স্টলটা কিন্তু পুরোটা মাটির তৈরি গহনায় ভরা ছিল। আমি স্টলের নামগুলো আপনাদেরকে বলে দিলাম না একটাই কারণ, সেটা হলো গিয়ে মেলাটা কিন্তু খুবই ছোট, খুব ছোট একটা এরিয়ায় হচ্ছে। আপনারা যেন হুট করে যেয়ে ঘুরে চলে আসছেন এরকমটা আমি চাই না। আমি চাই আপনারা খুঁজে বের করেন আপনাদের প্রয়োজনীয় জিনিসটা, এবং এত ছোট একটা মেলা যে আপনারা সহজেই পেয়ে যাবেন। সেই সাথে আপনাদের প্রত্যেকটা স্টল ঘোরা হয়ে যাবে, তো কোনো উদ্যোক্তাই আর মন খারাপ করবে না। সব দোকানেই কিছু না কিছু মানুষ যাতায়াত থাকবেই। আয়োজনটা যেমন সুন্দর ছিল, এখানে কিন্তু জিনিসপত্রের দামও কিন্তু অনেক রিজনেবল ছিল। যারা ঘি খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এখানে স্টল আছে, অবশ্যই এসে আপনারা নিয়ে যেতে পারেন। অন্যান্য দোকানের মতো আপনাদেরকে এখানে মূল্য জিজ্ঞেস করে লজ্জায় পড়তে হবে না, এখানে সব কিছুর মূল্য দেয়াই আছে। এখানে দেখেন লাচ্ছা সেমাই আছে, কি সুন্দর প্যাকেজিং করা। খুব মজাদার মজাদার খাবার ছিল এখানে। তো তবার জন্য এখন আমি একটা মিট বক্স নিয়ে নিব। আমি খাবারের টেস্টগুলো এখনই জাজ করব না, কারণ ওনারা হলেন তরুণ উদ্যোক্তা, তো করতে করতে আসলে একটা কাজ আরও ভালো হয়, দক্ষ হয়। শুধু এতটুকুই বলবো যে ওনাদের খাবারের মান ভবিষ্যতে ইনশাল্লাহ আরও অনেক বেশি ভালো হবে। মিট বক্স নিয়ে আমরা চলে গেলাম আরেকটা স্টলে, সেখানে খিচুড়ি রান্না করা হয়েছিল। তো আমি খিচুড়ি নিলাম একটা নর্মালি খিচুড়ি, মানে মিক্সড করা চিকেন দিয়ে, আর আমার বোন নিল হাঁসের মাংস কালাই রুটি দিয়ে। আমি অভিজ্ঞতার জন্য কালাই রুটিটা একটু টেস্ট করেছিলাম। তো বন্ধুরা, খেতে খেতে অনেক রাত হয়ে গিয়েছিল। আমার বোনের জন্য একটু চুড়ি দেখলাম আমরা বাইরে এসে। এই চুড়ি দোকানগুলো আপনারা কিন্তু মেলা থেকে বের হয়েই বাহিরে পেয়ে যাবেন, অনেক দোকান ওখানে পাবেন, ফুচকার দোকানও আছে। তো চুড়ি নিয়ে আমরা আস্তে আস্তে বাসার জন্য রওনা হলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আবারও কখনো দেখা হবে নতুন কোনো ভ্লগে। আসসালামু আলাইকুম।